খাম্বা বিদেশে বাড়ি, টাকার পাহাড়, পেট মোটা করেছে। আমাদের নমিনি আনোয়ার হোসেন রাজু ভাইয়ের বাড়ি কোথায়? কুসলি বাড়ি, ঠিক কিনা? এটা তো কনফার্ম। কিন্তু জাতীয়তাবাদী দল ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রতাপের বাড়ি কোথায়, এইটা জনগণ জানতে চায়, ঠিক কিনা? তার বাড়ি কোথায়? শ্রীরামপুরের মাটির লোক জানতে চায়, শ্রীরামপুরবাসী জানতে চায়। তার বাড়ি হলো নীলফামারী, তার জন্মস্থান হলো নীলফামারী। কিসের হকদারের হক, ঠিক কিনা? এখানে শেষ নয়। তারা বলে হক, হকদারের হক, পাঁচ ওয়াক্ত নামাজ নাই, আর কোনো নাই, ভোট আসলে হকদারের হক, ঠিক কিনা? তারা তিন বছর তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনবার দেশ চালিয়েছেন, কি করছেন? দূর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছেন। খাম্বা বিদেশে বাড়ি, টাকার পাহাড়, পেট মোটা করেছেন, ঠিক কিনা? জনগণ এবার জোট বেঁধেছে, জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়, ঠিক কিনা? এইখানে শেষ নয়। এই কাউয়ামারি গোলাম মাওলার বালু 4.5 লক্ষ থেকে 5 লক্ষ বালু 5ই আগস্টের পর কে খাইল? শ্রীরামপুরের মাটির এই জনগণ হিসাব চাবে 13 তারিখে। এইখানে শেষ নয়। 5ই আগস্টের পর কাদের বাড়িতে আপনার ছোড়া নিয়ে গেছেন, কাদের গরু জবাই করে খেয়েছেন, কাদের বাড়ি ভাঙচুর করেছেন?